ওই পাকিস্তানিদের কারাগারে বন্দী ছিলেন, ফলে উনি বাংলাদেশে যে এত বড় যুদ্ধ হচ্ছে, যুদ্ধের প্রেক্ষাপটগুলো কি হয়েছে, কিভাবে টার্ন করেছে, কিভাবে বিশ্ববাসী আমাদেরকে সমর্থন দিয়েছে, কিভাবে দুইটা বলয় পাকিস্তান, আমেরিকা এবং রাশিয়ান বলয়ের মধ্যে একটা বিভক্তি এসেছে, এগুলো কিছুই উনি জেলখানায় জানতে পারেন নাই। ঠিক তেমনিভাবে ডক্টর ইউনূস আমাদের এত বড় অভ্যুত্থানের পরে উনাকেই আমরা সাদরে উনার হাতে উনার পদতলেই আমরা আমাদের সব দায়িত্ব তুলে দিলাম। যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল, যেহেতু সারা বিশ্ব থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিল ফ্যাসিবাদী হাসিনা, সেহেতু এই আন্দোলনের ধারাক্রমগুলো কিভাবে হয়েছে, কিভাবে আমরা একের পর এক একটা চূড়ান্ত গণ অভ্যুত্থানে রূপান্তর হয়েছিল, সেগুলো প্রফেসর ডক্টর ইউনূস জানার সুযোগ পেয়েছিলেন কিনা আমার জানা নেই। যেমনিভাবে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আসার পরে উনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন কিছু ব্যক্তিকেন্দ্রিক লোকদের কাছে, এবং মুক্তিযুদ্ধের ইতিহাসটা উনি সেইভাবে একটা পার্শিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে দেখেছিলেন, তেমনিভাবে আমরা দেখি যে প্রফেসর ইউনূসও দেশে আসার পরে উনি কিছু পার্শিয়াল ভিউ বা পার্শিয়াল কিছু বিষয়কে নিয়ে আন্দোলনকে উনি ধারণ করেছেন। ফলে উনি অনায়াসে বলেছেন এটা ছাত্র জনতার অভ্যুত্থান এবং ছাত্ররাই ওনার নিয়োগকর্তা। এবারের অভ্যুত্থানের একটা ইউনিক দিক হচ্ছে আমরা এক একজন এক এক দিক থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। কেউই আমরা বলতে পারি না যে পুরা আন্দোলন একটা জায়গা থেকে নিয়ন্ত্রিত হয়েছে। ফলে আমি যতটুকু জানি সেই জায়গা থেকে আমি আমাকে মাস্টার মাইন্ড ভাবছি, অন্যরা যে জায়গা থেকে যে জানে, যতটুকু জানে, সে মনে করছে তার অবদানটাই অনেক মহান এবং মহাত্মপূর্ণ। এটা এটাকেও আমি দোষ হিসাবে দেখি না, কারণ একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। আমি বারবার বলি, দেখেন এই সামনের সারিতে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা কেউ জুলাই যোদ্ধা না, এদের কারোর জুলাই যোদ্ধার স্বীকৃতি নাই। অথচ জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী গ্রেফতার হয়েছিলেন এই জুলাই আন্দোলনের মানে প্রধানতম অন্যতম একজন ষড়যন্ত্রকারী হিসাবে, এবং তাকে রিমান্ডে যেতে হয়েছে। এই জুলাই অভ্যুত্থানে সাইফুল হক, এই জুলাই অভ্যুত্থানে হাসনাত কাইয়ুম, রফিকুল ইসলাম বাবলু সহ আমাদের অনেককেই।